বিপ্লব চলাকালীন চোদ্দই জুলাই থেকে শুরু হয়ে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অংশ, যা International Crimes Tribunals Act nineteen seventy three three two A G H four one four two four যা উক্ত আইনের বিশেষ এবং ব্যাপক মাত্রায় ওয়াইডস্প্রেড আক্রমণ জ্ঞাতসারে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার বা সিভিলিয়ান পপুলেশনের উপরে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অংশ, সেহেতু অত্র মামলার বিষয়বস্তু মাননীয় ট্রাইব্যুনালের এখতিয়ারাধীন বিধায় এই বিচার নিষ্পত্তি করার ক্ষমতা মাননীয় ট্রাইব্যুনালের রয়েছে। এমত অবস্থায় প্রার্থনা, মাননীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট উনিশশো তিয়াত্তরের নয় এক ধারায় আনুষ্ঠানিক অভিযোগ বা ফর্মাল চার্জ সম্বলিত আবেদন গ্রহণক্রমে তা আমলে আমলে বা কগনাইজেন্সে নিয়ে পলাতক আসামি শেখ হাসিনার পিতা মৃত শেখ মুজিবুর রহমান, মাতা মৃত ফজিলাতুন্নেছা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। আসামি আসাদুজ্জামান খান কামাল, পিতা আশরাফ আলী খান, মাতা আকরামুন্নেসা, ঠিকানা মণিপুরীপাড়া, তেজগাঁও, ঢাকা। আসামি চৌধুরী আব্দুল আল মামুন, মাতা আচ্ছা, পিতা মৃত আব্দুল মান্নান চৌধুরী, মাতা জিন্নাতুন্নেসা চৌধুরী, গ্রাম শ্রীহাই, থানা সাল্লা, সুনাম, বর্তমান ঠিকানা ইস্কাটন, স্বপ্নধারা, রমনা, ঢাকা। এদের বিরুদ্ধে যথাযথ দুই বিশের এ ধারার মধ্যে সর্বোচ্চ শাস্তি দান অথবা মাননীয় ট্রাইব্যুনাল এরূপ বিবেচনা করবেন সেরূপ আদেশ দানে আজ্ঞা হয়। আইনের বিশেষ এ ধারা মোতাবেক আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের অনুকূলে অর্পণ করার আদেশ দানের আজ্ঞা হয়। পলাতক আসামি পলাতক আসামি আসাদুজ্জামান খান কামাল গণদের বিরুদ্ধে অত্র মামলায় গ্রেপ্তারি পরোয়ানা আগেও জারি ছিল। নতুন করে যেহেতু মামলা আইসিডিবিডি কেস হিসাবে আজকে এখানে রেকর্ডেড হবে, তাদের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আদেশ প্রদানের প্রার্থনা করছি। ঢাকা অত্র মামলায় গ্রেপ্তার দেখানোর আদেশ দানের জন্য আমরা প্রার্থনা করছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব চলাকালীন সময়ে সংগঠিত অপরাধ এবং পত্রের সাথে সংযুক্ত দালিলিক প্রমাণপত্রের তথ্য উপাত্ত সমূহ সংশ্লিষ্ট অন্যান্য প্রাসঙ্গিক অধীনে কমন নলেজ এবং জুডিশিয়াল নোটিশ হিসেবে গ্রহণেরও প্রার্থনা করছি। মাননীয় ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে অন্য যেরূপ বিবেচনা করেন সেরূপ আদেশ দানের জন্য প্রার্থনা করছি। পাঁচ। জি ম্যাডাম, আমরা ম্যাডাম আমরা যেগুলো দিয়েছি এখানে সেটা হচ্ছে যে ফর্মাল চার্জের বাইরে সাক্ষী দালিলিক প্রমাণ দিয়েছি আট ভলিউমে চার হাজার পাঁচ পৃষ্ঠায়। শহীদদের তালিকা দিয়েছি আমরা দশ খণ্ডে, সেখানে মোট পেজ হচ্ছে আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠা।
ভিডিও ডকুমেন্ট দিয়েছি তিনটা।
সামারিটা
দীপন
এটা এটা মানে আমি লিখে টাইপ করে দিচ্ছি।
স্যার, ভিডিও ডকুমেন্টগুলো তিনটা পেন ড্রাইভে দেওয়া হয়েছে। তিনটা পেন ড্রাইভে ভিডিও ডকুমেন্টগুলো, ভিডিও এবং।
আর যে সমস্ত ভিডিও এবং অডিও ডকুমেন্টস আমরা যথাযথ প্রক্রিয়ায় দাখিল করেছি, পেন ড্রাইভের মাধ্যমে, সিডির মাধ্যমে সেগুলো আমরা দাখিল করেছি। প্লে করে যেহেতু ডিজিটাল এভিডেন্স এখানে প্রদর্শন করা যাবে, সেগুলো আমরা প্রদর্শনের ব্যবস্থা ট্রাইব্যুনালে আমরা জমা দিয়েছি। এবং আলামত সমূহ যে বুলেটস, পিলেটস, রক্তমাখা জামা কাপড় যা কিছু আছে সবকিছু আমরা নিয়ে এসেছি, সবকিছুই আদালতে উপস্থাপন করা হবে।
Submit করেছেন report of investigation R
Seizure list and documentary evidence.
document.
Much
Against the accused, namely former Prime Minister of Bangladesh Kamal, former Home Advisor, Home, Home Minister, and the accused Abdullah, former Inspector, the accused
Request করাই অন্তর্ভুক্ত আইনজীবী,
none of the, none of the accused are present in the tribunal since today is not fixed for their appearance.
আইনজীবী, আইনের না court
With the next paragraph, the formal charge, the learned chief prosecutor submitted the, the report of investigation, seized materials and documents inclusive of the seizure list
not subject to disclosure.
statement of witness.
and the statement of witnesses.
পরে বলছি ওটা।
Next letter in the Charge. Grounds. The July August movement two zero two four, and also beyond that, he reminisced and also some other historical occurrences committed thereafter. How Shapla Chattar occurrence did take place, the B D R massacre did take place.
কোন দিকে?
Other activities before, before even prior to the movement of July August two thousand twenty-four. The learned Chief Prosecutor made a threadbare description of the backdrop of the acts complained of. He gave a pen picture in the formal charge as to how the occurrences as a list did take place on different dates at different places. Superior commandment of the Supreme Authority, Minister, as well as the Home Minister and the Inspector General of Police.
It, next, it has been averred in the charge as well as in the submission of the learned chief prosecutor how, as narrated therein, it has been asked by the learned prosecutor that the accused committed by participation by their supreme superior command, command instigation, incitement, and facilitation. In the formal charge, he brought a number of five charges, five or six,
Five.
Five. Five.
number five charges. Categorically, how the alleged occurrences within the ambit of the charges did take place. He has illustrated how the supreme commanders, that is the accused number one, Sheikh Hasina, number two, Asaduzzaman Kamal, and number three, Abdullah Al-Mamun, directed the forces, law enforcing agencies, and their party activists to kill the struggling people, particularly the students. It has also been emphatically asserted by the learned chief prosecutor that the accused, particularly accused number one, directed to use lethal weapons and helicopter and also drone to kill the people in the movement. In consequence,
The use order করল।
a good number of people were killed and have been serious, seriously injured.
চোদ্দশো নিহত এবং আহত হয়েছে পঁচিশ হাজার। In support of the numbers we have submitted the documents as well.
It has also been submitted by the learned, it has also been stated by the learned chief prosecutor how the investigation of the alleged acts have been carried out, how the tough investigation by the investigation agency of the International Crimes Tribunal. In conclusion, it has been asked by the learned prosecutor that the acts narrated in the formal charge, inclusive of the report of investigation, ostensibly constituted the offenses under section two A,
G H
three two A, comma three two G, comma three two H, comma, comma, comma four three. It, it has ardently be it has ardently been submitted by the learned prosecutor, নাম দিয়ে দিবেন প্রথমে Mister Tajul Islam, Mister Tajul Islam, doing the needful in accordance with the provisions of law for bringing the accused under legal action by ঠিক আছে, under legal action, full stop. Next para লেখেন, that accused, amongst the accused, only one accused, Al Mahmud, has been arrested and is kept in custody. The remaining others, Sheikh Hasina and Asaduzzaman, Asaduzzaman
Kamal.
Kamal Kamal.
are yet to be arrested, and therefore
Silent, silent.
warrant of arrest afresh is required to be issued against them.
Oh,
Next, লেখেন, on going through the charge, the report of investigation and the other incidental documents and materials, that is evidences subject, and also in consideration of the submissions of the learned and other learned prosecutors, and also the Taking all the attending facts and circumstances to this, a prima facie case has been established against the accused so that they deserve to be proceeded against. Thereupon, whereupon, we do hereby take cognizance of the offences under sections three two A eight G H four one four two four three of the International Crimes Tribunal Act nineteen seventy-three against all the three accused. And registered and numbered as I C the case. Warrant of arrest be issued afresh against Sheikh Hasina and Asaduzzaman Khan Kamal,
একসাথে দিয়ে দেবো একটা সহকারী,
fixing
এটা বলে দাও।
হেই, দেখো তো,
হুম, এত টেস্টি বিফ। গরু রান্নায় তো গুরু হয়ে গেছো। কার কাছে শিখলা? হুম,
এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা। গরু রান্নায় গুরু হওয়া কোনো ব্যাপারই না।
আজকে থেকে তুমিই গরু রাঁধবে।
June, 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 this month.
July, fixing six zero two five for report and for execution report, for appearance of the accused and also for production. Next order.
That the warrant of arrest, a copy of this order be transmitted to the Inspector General of Police for doing the needful for causing arrest of the accused, absconding accused, for causing arrest of the absconding accused and his end. Full stop. Next, registrar to do the needful. আপনি কিছু আছেন?
Nothing.
ওই ওই নাম
অফেন্সের বর্ণনাটা যেখানে আসছে আমরা ওইখানে ওই লাশ বার্নিং এর বিষয়টা বোধহয় একটু করে
আসছে আমাদের ওইখানে লাশ বার্নিং এর বিষয়টা বোধহয় একটু করে
হ্যাঁ হ্যাঁ
গেছে।
যাতে অ্যাড হয়ে যায়।
Categorically this this
Much
Thank you very much.
Much My lord, I am grateful to uh, one of our learned uh, member of this tribunal.
Member of this
He is very sick, I know. মানে তিনি তার কষ্ট।
তার কষ্ট, শারীরিক কষ্ট সত্ত্বেও উনি I am I am very much obliged to him.
Light and sound.
দীর্ঘ দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেল। পলিটিক্যালি মোটিভেটেড পিআইএল বা রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলার মাধ্যমে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল। আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলেই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামাত ইসলামীর নেতৃবৃন্দকে বেছে নেবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের আগামী সংসদে ইন্টারেস্টিং এবং কনস্ট্রাকটিভ বিতর্ক হবে, যার মাধ্যমে ডেমোক্রেসি একটি স্থায়ী রূপ লাভ করবে। আজকে মাননীয় আপিল বিভাগ হাইকোর্টের যে রায় ছিলেন, এই রায়কে বাতিল ঘোষণা করেছেন
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন। এর এই মাধ্যমে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিবন্ধন ফিরে পেল এবং প্রতীকের ব্যাপারটিও ইলেকশন কমিশনের সামনে রেফার করা হলো আদার ইস্যু হিসেবে। এই জন্য আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি। আমরা আশা করি আগামীকালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব। এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব। বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
সভা সেটা বাতিল করতে হবে কিনা অথবা নির্বাচন কমিশন স্বতঃসিদ্ধভাবে সিদ্ধান্ত নিতে পারবে কিনা, কি মনে করেন?
যে আজকে যে ডাইরেকশন দিয়েছেন আপিল বিভাগ, সেই ডাইরেকশনে বলেছেন জামায়াতের রেজিস্ট্রেশন এবং অন্য কোনো ইস্যু যদি ইলেকশন কমিশনের সামনে থাকে তাহলে যেন ইলেকশন কমিশন এটা ডিসপোজ করে। এই অন্য ইস্যু বলতে আমরা বোঝাচ্ছি এটি হলো প্রতীক সংক্রান্ত ইস্যু। আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন, একই সাথে অন্য ইস্যু হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকের ব্যাপারটিও নিষ্পত্তি করবেন।
শিশির ভাই, শিশির ভাই একটা বিষয়, যদি প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আসতে দেরি হয় বা কোনো ধরনের আপনারা সেক্ষেত্রে আবার ফুল কোর্টের রেজুলেশনের বিরুদ্ধে আদালতে আসবেন কিনা?
না, আমরা প্রত্যাশা করি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায় চূড়ান্ত। কে কবে কখন প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো বিচারিক কোনো সিদ্ধান্ত নয়। এই জন্য আমরা প্রত্যাশা করি ইলেকশন কমিশন রায়ের কপি পাওয়ার পরে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে এই দুটো বিষয়ের সিদ্ধান্ত নিবেন এবং আমাদের প্রত্যাশা কার্যকর হোক, এটাই আমরা গভীরভাবে বিশ্বাস করি।
হাইকোর্টের রায় বাতিল হয়ে যাওয়ায় ইলেকশন কমিশনের আগের যে
যে মূল পিটিশনের বাইরে আরেকটি পিটিশন যে অ্যালাউ করেছেন এটা ওইটার সঙ্গে কানেক্টেড, ওইটা আজকের কোনো বড় ইস্যু নয়, সেই জন্য এটা এখানে উল্লেখ করা না করার মধ্যে কোনো পার্থক্য নাই।
আচ্ছা, আমরা জামাতের পক্ষ থেকে প্রাথমিক প্রতিক্রিয়া জানতে চাই।
না, এটা জামাত।